এজন্য ওদেরকে চেনা বড় দায়। ওরা নানান ধরনের ভেষ ধারণ করবে নির্বাচনের আগে, ওদের ভেষ দেখে ভোলা যাবে না। আর আমাদের দোষ আছে, নির্বাচনের আগে 500 টাকা 1000 টাকার বিনিময়ে আমরা ভোটটা বিক্রি করে দিই। এমন মুসলমান আছে না নাই? আমার এক নানি ছিল, নির্বাচনের পরে আমি এলাকায় গেছি, আমারে বলে নানা দোয়া করিস কেন? কয় এক রাতে 4200 টাকা কামাই। কেমনি পাইলি নানি? বলে যে নির্বাচনের আগের রাত, যেটাকে বলা হয় কালো রাত, ওই রাতে আমার দরজা এসে নক করে, নানি বাড়িতে আসিস? বলে হ্যাঁ আসি। কয় আমি অমুক মার্কার লোক, 500 টাকা দিলাম, ভোটটা আমারে দিবি। এই কথা বলে যত মার্কার লোক আসছে, নানা কারো মন বেজার করিনি, 2 দিন পরে কবরে যাব, কার মনে দুঃখ দিব? সকালবেলা গুইনে দেখি 4200 টাকা কামায়। যেই দেশের জনগণ নির্বাচনের আগে 500 টাকা 1000 টাকার বিনিময়ে নিজের ভোটটা বিক্রি করে, এমন জনগণ দিয়ে দেশে ইসলাম কায়েম করা যাবে না। এক পাগল তেঁতুল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ এই তেঁতুল গাছের রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাড়ি ভাঙ্গা দে, চাঁপাই নবাবগঞ্জের কাঠিমন দে, নওগাছা পাহাড়ের আম রূপালি দে। আল্লাহ তখন বলে, পাগল রে, চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়াইয়া কিয়ামত পর্যন্ত আম চাইলে যেমন পাওয়া যাবে না, নির্বাচনের আগে নিজেকে বিক্রি করে এক প্যাকেট বিড়ির কাছেও বিক্রি করে, এমন জনগণ দিয়ে দেশে ইসলাম কায়েম করা যাবে না, উমরের মতো শাসক পাওয়া যাবে না। কথা বলে ঠিক কিনা? তালুকদার বংশের মতো যদি কলিজা বড় হয়, হাতটা তুলে কি ওয়াদা দিতে পারবে নির্বাচনকে কেন্দ্র করে কোনোদিন চা বিড়ি পান সিগারেট খাবে না? হাত তুলে দেখান, কি ওয়াদা ঠিক থাকবে? মাঝে মাঝে হাত তোলেনি যারা ভোট বিক্রি করে, হাত তোলেন না কে? হাত তোলেন না কেন? 500 টাকাতে আপনার কেনা যায়? রাগ ভাষায় না, ভালো করে করছি। পুরুষ মানুষ কেনা যাবি টাকা দিয়ে? হ্যাঁ হ্যাঁ, টাকার কাছে বিক্রি হয় পতিতে, পুরুষ মানুষ বিক্রি হবে কে? হ্যাঁ, কথা না, ভালো করে বললাম কিন্তু একেবারে পাওয়ারফুল ডোজ দিয়ে গেলাম। তারপরে যদি কাজ না হয়, কি সাহেব আপনি এক কাপ চা খাই আপনি স্লোগান দেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া একক তো, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, ঘুম চুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরের যে খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কাঠ নিবে গেলে 2-1 হাজার খায়। এরা বলে নেতা। নির্বাচনের আগে সাইকেল কেনার টাকা নাই, হুন্ডা কেনার টাকা নাই, কয়েক বছর পরে গাড়ি নিয়ে ঘরে, ঝিনাইদহে বাড়ি, ঢাকার বাড়ি, সিঙ্গাপুরে বাড়ি, টাকা কি জিবরাইল দেয়? হ্যাঁ, এত টাকার মালিক কেমনে হন? রাস্তাঘাটে ব্রিজ কালভার্ট সব মেরে খায়। কথা কন, ব্রিজে ঢুকানোর কথাটা ঢুকে দিবি বাঁশ, ব্রিজ উদ্বোধন করার আগে রুকু চলে যায়। তেমন দুর্নীতিবাজ নেতার চাই না, চাঁদাবাজ আর দেখতে চাই না। নতুন বাংলাদেশ করতে চাই, যেই দেশে চাঁদাবাজ থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, টেন্ডারবাজি চাঁদাবাজি থাকবে না, খুন ধর্ষণ থাকবে না, নতুন বাংলাদেশ করতে চাই।
বারবার মার খাবো, রক্ত দিব, দেশটাকে শোষণ করে লুটে পুটে খায়, আবার আমেরিকা লন্ডনে বাড়ি করবে। নেতা দেশি, বাড়ি হলো বিদেশি। এই বেটা ওই দেশে যা, এই দেশে আসিস কেন তোরা? দেশের জনগণ চুষে খাইয়া শেষ করে ফেলে দিয়েছে, লুটে পুটে সব খাস। চলেন সামনের দিকে যা, আরো কিছু গুমর ফাঁস করে দেব। রাগ করেন নাকি আপনারা? তাহলে ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না। সৎ যোগ্য মানুষকে আগামীতে সমাজের নেতা বানাইতে হবে। কি কথা কন না, কালকে মোজার ভুঁড়ি দেখে ভুলে যাই না। সৎ যোগ্য নামাজি নেককার আমানতদার আল্লাহওয়ালা যে হবে মসজিদের ইমাম, সে হবে সমাজের নেতা। কথা কন। খবরদার, পরিবর্তন হয়ে যান। সৎ মানুষ পাইলে যাবেন সামনে, সৎ মানুষ নাই আপনিও নাই। কথা কয় না কেন? কি চাচা, কথা ঠিক আছে? চলবি বাজান, চলবি এগুলো নাকি দোয়া করবো? চলবে। ভবঘুরে যুবক মানে বোঝেন না, যারা ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায়া গাছের ধাক্কা মারে, কই ভাইজান সাইড দেন। বউ যদি দরজা খোলে, মুখের বাপ তুমি ঢোলকা, কয় মা তুমি বুঝবা না যে একটু বেশি পরিমাণে মাল খাসি। এরকম মাল খোর আছে না নাই? ইয়াবা খাই ফেন্সিডিল খায়, আছে না ভাই? আছে না? সন্ধ্যাবেলায় ঘরের দরজা বন্ধ করে জিজ্ঞেস করে ইজ্ঞাবা ইজ্ঞাবা ইজ্ঞাবা। মা বাবা চিন্তা করে, বাবা এটা কিসের ট্যাবলেট, জ্বর সর্দি গলা ব্যথা। কয় কিচ্ছু বোঝার দরকার নাই, টেকা দে নইলে তোর মাথা ফাটাবো। সেদিন এক মহিলা হাসপাতালে চিকিৎসা নিতে গেছে, ব্যথা ট্যাবলেটের নাম দিয়া মহিলা আর একটা মহিলাকে ইয়াবা ট্যাবলেট খাওয়ায় দিছে। মহিলারা কোন বোঝেন না কথা কেন, ওগুলো খাইলে যে কেমন হয় আমি কি বুঝি? ওই মেয়ে খালি উল্টা পাল্টা করতেছে, কয় কিসের ট্যাবলেট খাইছেন? কয় ব্যথার। বোঝেন নাই। পরে চিকিৎসক যারা আছে ওরা যায় দেখে, বাপ রে বাপ, এই ইয়াবার ট্যাবলেট আসলো কোথা থেকে? ব্যথা রোগীকে ইয়াবা ট্যাবলেট খাওয়াই দিয়েছে। আমাদের সমাজে ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, মদ আছে না নাই? যারা সমাজে নেশাদ্রব্য পান করে সমাজের মানুষ তাদেরকে পুরস্কার দেয়। কথা বলেন না কেন? যারা নেশাদ্রব্য পান করে, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, মদ খায়, সমাজের মানুষ ভালো চোখে দেখে না, টোকাই বলে। কি বলে? টোকাই টোকাই। যারা নেশাদ্রব্য পান করে চেহারা দেখে বোঝাই যায় এটা খায়। এ কথা কয় না, এ কথা বোঝেন নাই? এই জন্য যুবক, ওই ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, মদ খাইয়া ওই টাকা নষ্ট না করে ওই টাকা জমাইয়া প্রত্যেক মাসে বউকে একটা থ্রি পিস কিনে দাও। 12 মাসে 12টা দিতে পারলে কিছু না পাও, অন্তত 12টা বাসর রাত পাইবা। কথা কন, টাকা নষ্ট করে লাভ নাই, টাকাটা জমায় রাখো। আল্লাহ যেন যুব সমাজকে সমস্ত নেশা দ্রব্য থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যেই মুখে মা সেই মুখে মাদককে না বলুন। কথা বলে ঠিক কিনা? এ কথা কন, কথা কন, বোঝেন না?
মায়ের করোনা ধরা পড়েছে, সন্তান প্যাকেট করে মাকে জঙ্গলে ফেলায় আসছে। কথা বলেন ঠিক কিনা? এই করোনা মহামারী বুঝে দিয়েছে দুনিয়াতে কেউ কারো আপন না। বন্ধুর করোনা হয়েছে আর এক বন্ধু দেখতে যায় নাই, ভাইয়ের হয়েছে আর এক ভাই দেখতে যায় নাই, বোনের হয়েছে আর এক বোন দেখতে যায় নাই, এমনকি স্বামীর করোনা হয়েছে স্ত্রী কাছেও যায়নি। স্বামী আলাদা রুমে, বউ আলাদা রুমে। একটা ভাঙ্গা প্লেটে কিছু খাবার টাবার সাজাইয়া বাঁশের একটা লম্বা লাঠি দিয়া ওই খাবারের প্লেটটা এরকম ঠেলা দিয়া বাঁশ দিয়া স্বামীর ঘরের ভিতরে ঢুকাইয়া দিছে। স্বামী যখন সুস্থ হয়েছে, বিবি তখন ডেকে বলে, জ্যোৎস্নার বাপ, আমি তোমারে কত ভালোবাসি তুমি জানো না। শাড়ি দিয়ে মুখটা মুছে দেয় আর বলে, তাহাজ্জুদ পড়ে পড়ে তোমার জন্য দোয়া করতাম, আল্লাহ যেন আমার জ্যোৎস্নার বাপের হায়াত বাড়ায় দেয়। স্বামী তখন মনে মনে বলে, বিবি রে, আমার যে কত ভালোবাসিস তার প্রমাণ আমি পাইছি। যখন আমি অসুস্থ ছিলাম মনে মনে ভাবতেই নেই বুঝে জানালা খুলে দুটা গল্প করবি, এই বুঝি দরজা খুলে আমার সাথে দেখা করে দুটা কথা বলবি। মনটা ছটফট করতো, মোবাইলে তোর ছবি ছিল, দেখতাম আর চুমা খাইতাম। আমি তোরে ভালোবাসতাম, কিন্তু তুই আমারে ভালোবাসিস না। আমারে যদি কত ভালোবাসিস তার প্রমাণ আমি পাইছি। আমি যখন করোনা রোগী ছিলাম তখন আমারে তুই বাঁশ দিয়া খাওয়াইছিস। এ কথা কন। এই জন্য করোনা মহামারী বুঝে দিয়েছে দুনিয়াতে কেউ কারো আপন না। বউ বাচ্চার জন্য এত কিছু করতেছেন, আপনি মনে কি করেন আপনি মারা গেলে আপনার পরিবার চলবে না? দুর্মিয়া ভুল ধারণা। আপনি মারা গেলেও সব আপন গতিতে চলবে। এই দুনিয়াতে কারো জন্য কোনো কিছু থেমে থাকে না। এ কথা কন, ওরা তো নেতা না, এক একটা অভিনেতা। দেখেন একজন ছিল কথা বলার আগে কান্দা দিত, বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। আল্লাহ ধরে ধরে না, আল্লাহ ধরা বড় কঠিন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলে ঠিক কি না? 45 মিনিট সময় পাইছিল, 16 বছরের ক্ষমতার সিয়েট তুই পালিয়ে গেছে। আছে আছে, বড় বড় কথা বলতে পালাবো না, হারাবো না। আছে ভাই আছে, সেই পালিয়েই গেছে। মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো। ঢুকবেনই তো বের হলেন কেন? মমতাময়ী প্রধানমন্ত্রী বলা হতো, আপনার কোটি কোটি অনুসারী, সবার মায়া মহব্বত ভুলে কিভাবে এভাবে চলে গেলেন? আপনার মায়া দয়া ছিল না? এই কথা কন নাকি আপনারা? ইরশাদ চাচাকে বলা হয় স্বৈরাচার শাসক। ইরশাদ চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি বাপের বেটা, তার নেতা কর্মীরা কোনো ক্ষতি হয়নি। কথা বল ঠিক কিনা? দেশ নেত্রী বেগম খালেদা যে জেল খেটেছেন, অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন, দেশ ছাড়েনি বাপের বেটি। কাতারের আমির বিমান, এদিক কাতারের আমির বিমান দেশে, সেই প্লেনে উঠে আল্লাহর বান্দি রাজকীয় ভাবে বিদেশে গেছে চিকিৎসা নেওয়ার জন্য। মারহাবা কর।
বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন। 16 বছর লাগছে চেয়ার ছাড়তে, কথা কন। আর আমরা সিদ্ধান্ত নেব আগামীতে আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে বাংলাদেশের পুরুষ হবে প্রধানমন্ত্রী। কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হ্যাঁ, নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। পুরুষ হবে আমাদের অভিভাবক, যে দলেরই হোক পুরুষ নেতা চাই। হ্যাঁ, মেয়েদের রাগ বেশি, জেদ বেশি, দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, একটু নির্বিষ হয়ে গেলে নারী নির্যাতনের মামলা দেয়। কথা কন। 16 বছর ঘর জামাই ছিলাম, কিচ্ছু বলতে পারিনি। এই জন্য সামনে পুরুষ দরকার। পানি ঠান্ডা হয়ে গেছে। চলবে, চলবে না কি? ঘুম ছাড়ছে তো? চলেন বাজান, অনেক কথা বলার আছে, এই জন্য যার তার কথা বিশ্বাস করা যাবে না। ওই জন্য আগে বললাম, মার্কা থাকে যে কয়দিন নেতার আনা গোনা সে কয়দিন, নির্বাচনের ওই কয়দিন যেভাবে এলাকায় চুষে বেড়ায়, অলি গলি পাওয়া যায়। বাকি 5 বছর পাশ করার পরে ওইভাবে যদি এলাকা ঘুরে বেড়াইতো, নেতার ভোট চাওয়া লাগতো না, নেতার মার্কায় সিল মেরে প্রত্যেক বছর মানুষ নেতা বানাইতো। কিন্তু ভোটের সময় কাছে আসে আর পাশ এ কথা কন না কেন? বোঝেননি? ভোটের আগে রাস্তার ভিক্ষুক, ফকির, মিসকিন সবাইকে চাপে ধরে, ইমোশনাল ডায়লগ দেয়। কিন্তু নির্বাচিত হওয়ার পরে নেতা কোট টাই স্যুট পরে দামি গাড়ি নিয়ে এলাকা আসে, পাজারু গাড়ি নিয়ে। নেতার কাছে যায় যদি কেউ একটু টাচ করে, এই, এই জানিস বেটা এই কোটের দাম কত? না ফাজিল, এই সিঙ্গাপুর থেকে নিয়ে এসেছি 5,32,200 টাকা। কথা কয় না কেন? তখন জনগণ টাচ করবে দেয় না, টাচ। আর নির্বাচনের আগে রাস্তার ভিক্ষুক নাই, গরিব নাই, দুঃখী নাই, সবাইকে চাপে ধরে। মানুষ কয় যে মানব দরদি নেতা, সাক্ষাৎ উমরের ছোট ভাই। কথা কয় না কেন?